বাংলাদেশ নিয়ে এখনো পর্যন্ত দেশের বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই যে একের পর এক হিন্দু ভাইদেরকে হত্যা করা হয়েছে, একটা টুইট করেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে? তারা হিন্দুর ধারক বাহক। গীতা পাঠ অনুষ্ঠানে একজন গরিব ছেলে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে উত্তম মাধ্যম তাকে পেটানো হচ্ছে। এটা আমাদের দায়িত্ব নয় মানুষকে বলা যে যে দল 70টা আসন নিয়ে একজন চিকেন প্যাটিস বিক্রেতাকে উত্তম মধ্যম মারে, সে দল যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে বাঙালির উপর কি অত্যাচার করত? আমাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, আমাদের অস্তিত্ব অস্বীকার করা হচ্ছে। আজকে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে কম করে এখনো পর্যন্ত 78 জন মারা গেছে, আজকেও একজন মারা গেছে। আমরা এই কারণে এসআইআর এর বিরোধিতা করেছিলাম। অপরিকল্পিত নোটবন্দি, অপরিকল্পিত লকডাউন, অপরিকল্পিত এসআইআর, সব অপরিকল্পিত। যারা ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে তারা অবৈধ, আর দেশের প্রধানমন্ত্রী বৈধ। আমরা যদি সবাই অবৈধ হই তাহলে দিল্লিতে বসে যে দেশ চালাচ্ছে সেও অবৈধ। তাদের যুক্তিতেই তো তারা অবৈধ। মানুষ ভোট দিয়ে তাদের নির্বাচিত করেছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষা মন্ত্রী অবৈধ, রাষ্ট্রপতি অবৈধ। কেন? এই সাংসদরা রাষ্ট্রপতি নির্বাচিত করে। রাজ্যপাল অবৈধ, সব অবৈধ। মানুষ অবৈধ আর বিজেপির নেতারা বৈধ। কোথাও যদি কোনো খবর পান কোনো মানুষের অসুবিধা হচ্ছে, আপনাদের তরফ থেকে সেই বুথে যোগাযোগ করার ব্যবস্থা করুন, সেই ক্যাম্পে নিয়ে যান। আমাদের প্রত্যেকটা অঞ্চলে ওয়ার্ডে ক্যাম্প রয়েছে।